অনেক বাড়ি পানিতে ভাসি গেছে এবং কি চলাচল করতে অনেক অসুবিধা হইতেছে। এখান দিয়ে মনসা আদিবাড়ি মসজিদের পিছন দিয়ে কয়েকটা পরিবার পুকুরের পানির কারণে, এক হাঁটু পানির কারণে হাঁটাচলা করতে অসুবিধা, এমনকি বাইরে হতে পারতেছে না। তাদের খাওয়া দাওয়ার জন্য তাদের চুলায় যায় এক বেলার জন্য আগুন জ্বালিয়ে কিছু রান্না করবে, ওই ব্যবস্থা নাই।
কালকেও এই রাস্তাটা শুকনো ছিল, পাহাড়ি ঢলে এবং আকাশ থেকে যে বৃষ্টি পড়ছে, পুরোপুরি পুরো রাত্রে বৃষ্টি হয়েছে, পাহাড়ি ঢলে এই রাস্তাটা এখন আমরা ডুবে মরছি।
আমরা পানিবন্দিত আছি কয়েক লাখ মানুষ, এখন চলাফেরা করতে পারতেছি না। কালকে এই রোডটা খুব ফাঁকা ছিল, আজকে থেকে পানি কয়েক ফুট হয়েছে।